আমি 36 ইঞ্চি হুজুরকে বলবো মা বোনদের পক্ষে কিছু বলার জন্য। সব বক্তারাই তো খালি মা বোনদের বিপক্ষে বলে, কি বলে সব বক্তারাই? আসলে তো সব মা বোনেরা আমাদের, বিশেষ করে আমাদের গ্রামের মা বোনেরা অনেক ভালো। যারা শহরে থাকে তারা একটু উল্টাপাল্টা হতে পারে, কিন্তু যেই বক্তা আসে খালি মা বোনদের বিপক্ষে বলে। প্লিজ আমি আমার 36 ইঞ্চি হুজুরকে বলবো, আপনি একটু মা বোনদের পক্ষে বলবেন, বিপক্ষে বলবেন না। মা বোনেরা যেন খুশি থাকে। অনেক কষ্ট করে মা বোনেরা আসছে। যে কয়েকজন পুরুষ মানুষ আমাদের সামনে বসে আছে, এর কয়েক গুণ মা বোনেরা আছে। ওনারা অবশ্যই ইসলাম ভালোবাসে, কোরআন ভালোবাসে বিধায় মাহফিলে, যে কোনো মাহফিলে দেখবেন ছেলেদের চাইতে মেয়েরা কয়েক গুণ বেশি থাকে যে কোনো মাহফিলে। তাহলে ওনারা অবশ্যই মা বোনেরা ইসলাম পছন্দ করে, কোরআন পছন্দ করে, কোরআনকে ভালোবাসে, মহাব্বত করে বিদায় তারা কোরআনের মাহফিলে আসে। তাই আমি 36 ইঞ্চি হুজুরের কাছে উদার আহ্বান জানাবো, আপনি একটু মা বোনদের পক্ষে বলবেন, মা বোনের যেন খুশি থাকে যে হ্যাঁ আমাদের এখানে 36 ইঞ্চি হুজুর আসলো, আমাদের পক্ষে ওয়াজ করে গেছে। ইনশাআল্লাহ। একটু বসে পড়লে ভালো হয়, যারা দাঁড়ায় আছে, যারা দাঁড়ায় আছে বসে একটু বসে পড়ে।